আপনি একটু আমার সিটটায় বসবেন?
উক্ত বাক্য শুনে ফোনের দিকে আবদ্ধ দৃষ্টিজোড়া স্থির হলো সামনে বসে থাকা মেয়েটার পানে। প্রণয়ের ভ্রু কুঞ্চিত হলো। মেয়েটা জড়সড় হয়ে বসে রয়েছে। মেয়েটাকে ভালো করে পরখ করে বলল,
কেন, কোনো সমস্যা?
হ্যাঁ, আসলে
মেয়েটা পুরো কথা শেষ করলো না, ইতস্তত বোধ করলো বোধ হয়। প্রণয়ের ভ্রুজোড়া তখনও কুঞ্চিত, খানিক বিরক্তি সুরে বলল,
জানালার পাশেই তো সিট, একই তো, বদলানোর কি আছে বুঝলাম না।
মেয়েটা সম্ভবত একটু অপমানিত বোধ করলো, দৃষ্টি ফিরিয়ে নিল, কিছুই বলল না। আর মিনিট দুয়েক বাদে প্রণয় নিজের ফোন আর পানির বোতলটা নিয়ে উঠে দাঁড়ালো। তাকে দাঁড়াতে দেখেও মেয়েটার ভ্রুক্ষেপহীন ঠায় বসে রইল, নড়ল না পর্যন্ত। প্রণয় ফের বিরক্তি নিয়ে বলল,
না উঠলে কি আমি আপনার কোলে বসবো?
প্রণয়ের এমন বিরক্তিমাখা উক্তিতে হকচকায় মেয়েটি। চকিত নেত্রে প্রণয়ের দিকে তাকালো, সাথে সাথেই উঠে দাঁড়ালো। দুজনে নিজেদের জায়গায় বদল করলো। প্রণয় ফের ব্যস্ত হলো ফোনে। প্রচণ্ড মাথা ব্যথা, সাথে মাইগ্রেনের সমস্যা, তার উপর ট্রেনের ধুলুনি আর শব্দ যেন মাথা ব্যথা তীব্র করছে মেয়েটার। ভ্যানিটি ব্যাগ থেকে একটা ওষুধ বের করলো সে। ওষুধ খেয়ে নিয়ে মাথাটা পেছন দিকে এলিয়ে দিয়ে চোখ জোড়া বন্ধ করে রাখলো। এর পরপরই মেয়েটার দিকে তাকালো প্রণয়। হালকা গোলাপি রঙের গ্রাউন্ড, তার সাথে নীল রঙের হিজাব পরা মেয়েটা, সাদামাটা হলদেটে ফর্সা বর্ণের গোলগাল মুখ, ঈষৎ বোচা নাক, তাতে সোনালি রঙের নথ পর্যন্ত সবকিছুই খেয়াল করলো প্রণয়। মেয়েটা সুন্দর, প্রথম দেখায় প্রেমে পড়ার মতো সুন্দর। তার কি প্রেমে পড়া উচিত? প্রশ্নটি মস্তিষ্কে নাড়া দিতেই নড়ে চড়ে বসল প্রণয়। তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে নিতে লক্ষ্য করলো হাতের ডান পাশে তার সিট থেকে দু সিট সামনে একটা মোটামুটি বয়স্ক লোক তাকিয়ে আছে। প্রণয়ের মনে সন্দেহ জাগে, মেয়েটা কি এজন্যই সিট পরিবর্তন করলো? এমন হলে তো সে খারাপ ব্যবহার করেছে মেয়েটার সঙ্গে, তার কি ক্ষমা চাওয়া উচিত? সিদ্ধান্ত নিতে পারে না সে। বেশ কিছু সময় নীরবতা বিরাজমান। ট্রেন চলতে থাকে নিজ গতিতে। প্রকৃতির চোখ ধাঁধানো সৌন্দর্য দেখতে মাথা ব্যথা নিয়েও মেয়েটা জানালা দিয়ে তাকিয়ে থাকে। প্রণয় কিছুক্ষণ যাবৎ চেষ্টা করছে কথা বলার, কিন্তু পারছে না। পাশে মেয়েটা যদি মনে করে মেয়ে দেখিয়ে ভাব জমাতে এসেছে।
আপনি কিছু বলবেন?
সহজ গলায় করা প্রশ্ন। প্রণয় উম শব্দে গলা ঠিক করে, তারপর বলে,
হ্যাঁ, আসলে আপনি সিট পরিবর্তন করেছেন কি এর জন্য?
সামনের দিকে চোখ দিয়ে ইশারা করে বলে প্রণয়। প্রথমে বুঝতে না পারলেও পরে ঠিকই বুঝে মেয়েটা। ইতস্তত ভাব রেখেই বলে,
হ্যাঁ, আসলে সামনের ওই লোকটা বসার পর থেকেই কেমন দৃষ্টিতে যেন তাকিয়েছিল, অস্বস্তি হচ্ছিল তাই।
বুঝতে পেরেছি।
আম সরি, আমি খারাপ ব্যবহার করে ফেলেছি।
সমস্যা নেই।
মাথা নাড়াতে নাড়াতে বলে মেয়েটা। প্রণয় ঈষৎ হেসে জিজ্ঞেস করে,
আপনার নাম?
সূচনা কবির তানজুম। আপনার?
প্রণয় আহমেদ।
গন্তব্য?
চট্টগ্রাম। আপনার?
চট্টগ্রামই।
ছোট্ট জবাবের পর প্রণয় আর কিছুই বলল না। পিনপতন নীরবতায় কাটে কিছুক্ষণ। মাথা ব্যথা খানিক কমে যাওয়ায় এখন অনেকটাই শান্তি লাগছে। প্রণয় চোরা চোখে এক পলক তাকায় তার দিকে, ফের দৃষ্টি সরিয়ে নেয়। জরুরি তলবে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে হচ্ছে তার। জরুরি কারণটা ঠিক কী সেটা জানেও না, শুধু এতটুকু জানে বাবা যেতে বলেছেন, সুতরাং যেতে হবে। বাবার আদেশ পেয়ে তৎক্ষণাৎ ছুট লাগিয়েছে। তৈরি হয়ে রওনা হয়েছে চট্টগ্রামের উদ্দেশ্যে। এত তাড়া দিয়ে গ্রামে নেয়ার কারণটা সে জানে আর তেমন পাত্তাও দেয় না। অথচ ছেলেটা জানেই না তার জীবন গুরুত্বপূর্ণ মোড় নিতে চলছে। টানা চার ঘন্টার জার্নি শেষে নিজের বাসায় এসে পৌঁছায় প্রণয়। সূচনা নামের মেয়েটাকে সে হারিয়ে ফেলেছে স্টেশনে, আর দেখল না ট্রেন থেকে নামার পর। প্রণয়ের ভারী অবাক লাগে, মেয়েটা গেল কই? পর মুহূর্তে ভাবে স্টেশনে এত ভিড়ের মধ্যে একটা মেয়েকে এভাবে খুঁজে পাওয়া তো সহজ কথা নয়। সে ব্যাপারটা মাথা থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করে। বাড়িতে পৌঁছে মাকে ডাকতে শুরু করে। নুরাইয়া ছেলের গলার আওয়াজ পেয়ে এক প্রকার দৌড়ে আসেন রান্নাঘর হতে। এতদিন পর ছেলেকে দেখে মুখে হাসির সাথে সাথে আখিজোড়া সিক্ত হয়। ছেলের বাহুতে হাত রেখে কপালে আদুরে চুমু খান। আহ্লাদি স্বরে কত কথা বলেন। প্রণয় নিজেও মায়ের খোঁজ নেয়। ততক্ষণে ছোট বোন ইরাও ভেতরের কক্ষ হতে বেরিয়ে আসে। ভাইকে দেখে সালাম দিয়ে হালচাল জেনে নেয়। প্রণয় তন্মধ্যে জিজ্ঞেস করে।
বাবা কোথায়?
নুরাইয়া বলেন,
আগে হাত মুখ ধুয়ে খেয়ে নে, তারপর দেখা করিস। ওনার জরুরি কথা শুরু হলে খাওয়ার দেরি হয়ে যাবে। কতপর জার্নি করে আসছিস।
পুরো বাড়ি সাজানো, অথচ বাড়িটাতে বিয়ে বাড়ির ন্যায় কোনো আমেজই নেই। সব কেমন নিস্তব্ধতায় মোড়ানো। বাড়ির উঠোনে পা দিতে সূচনার বুক কেমন করে উঠল। এত নীরবতা কেন? সে টিপ টিপ পায়ে সদর দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে। বাড়ির ভেতরের মানুষদের নজর পড়তে কেউ একজন বলে ওঠে।
আহারে সূচনা, কত আশা নিয়ে বিয়ে করতে রাজি হয়েছিলি, আর কী হয়ে গেল।
সূচনার কানে আসে কথা, কিন্তু মস্তিষ্ক কাজ করে না, কথার মানে বুঝতে পারে না। খেয়াল করে কথাখানা তার বড় খালা বলেছে। মুখে আঁচল চেপে উদাস ভঙ্গিতে তাকিয়ে আছেন ওর দিকে। এর মধ্যে সূচনার মা দিশা ছুটে এলেন। সূচনাকে টেনে নিয়ে গেলেন কোথাও কোনো কক্ষে। কক্ষের দরজাও বন্ধ করে দিলেন। ঘটনার আকস্মিকতায় তেমন কিছুই বোধগম্য হলো না মেয়েটার। ফেল ফেল চোখে তাকিয়ে রইল শুধু। বাবা মরা মেয়ে, তার বিয়ে ভেঙে গেছে খবরটা ইতিমধ্যে গ্রামে ছড়িয়ে পড়েছে। সূচনাও একটু আগে অবগত হয়েছে সে সম্পর্কে। তার মা দিশাই জানে সে তাকে। এমন খবরে সূচনা তেমন কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। সে বুঝতে পারছে না তার এই মুহূর্তে কেমন প্রতিক্রিয়া দেখানো উচিত।
তার থমথমে মুখ দেখে যে কেউ বলে দিতে পারবে বিয়ে ভেঙে যাওয়ার শোকে মেয়েটা পাথর হয়ে গিয়েছে। তার মায়েরও এমন মনে হচ্ছে। উনি বিচলিত হয়ে উঠলেন, কান্নারত কণ্ঠে বললেন,
কিরে, কিছু বল, চুপ করে আছিস কেন?
একটু একা থাকতে দেবে?
আর কিছু বলতে পারলেন না দিশা। বিনা বাক্য ব্যয়ে ঘর থেকে চলে গেলেন। থমথমে মুখ এতক্ষণে কোমল হলো। পরিবর্তন লক্ষ্য করা গেল, কেমন শান্ত বিবর্ণ রূপ ধারণ করেছে। কিছুক্ষণের মাঝেই নেত্রযুগল সিক্ত হলো। জীবনে উত্থান পতন কি তাদের কম হলো? অভাব অপমান নিন্দাও তা তো কম ছিল না। এখন নতুন করে আরেকটি স্বাভাবিক স্থির দৃষ্টিতে বাবার দিকে নেত্রযুগল আবদ্ধ প্রণয়ের। কিঞ্চিত পরিমাণ বিস্ময় বটে, কিঞ্চিত পরিমাণ বলে ভুল হবে, পরিমাণটা এরও অধিক হতে পারে। মায়ের মুখে সে একই কথা শুনে মাথা হ্যাং হয়ে গিয়েছে তার। নিস্তব্ধ নির্বাক প্রণয় চুপটি করে বিছানার উপর ঠায় বসে রইল। কি বলছে তারা? বিয়ে করে নেয় বলল, আর বিয়ে করে নিল, তাও এমন একজনকে যাকে এই অবধি দেখেনি। এহতেশাম আহমেদ ততক্ষণে কক্ষ ত্যাগ করেছেন। প্রণয় এবার সাহস করে মুখ খুলল, মায়ের উদ্দেশ্যে বলল,
মা, তোমরা কি শুরু করেছো এসব?
নুরায়া থমথমে গলায় বললেন,
দেখ প্রণয়, এবার আর তোর মর্জি চলবে না। যা যা করতে চেয়েছিস সব করতে দিয়েছি। শহরে যে পড়তে চেয়েছিস দিয়েছি, তোর বাবার বিরুদ্ধে যেও কথাও শুনেছি, কিন্তু এবার না। এবার উনি যা বলেছেন তাই কর। বাপ মরা মেয়ে, মা কষ্ট করে বড় করেছে, যথেষ্ট ভালো, দেখতে সুন্দর, পড়াশোনায়ও ভালো। আমাদের ইরা শহরে যে ভার্সিটিতে ভর্তি হয়েছে, ও সেখানে ভর্তি হয়েছে। বিয়েও ঠিক হয়েছিল সেই শহরে, কিন্তু বিয়ে তো ভেঙে গেল। গ্রামের অবস্থা তো বুঝিস, একটা কিছু হলে কেউ সাহায্য করতে না পারলেও বদনাম ঠিকই রটাতে পারে। আর এটা তো বিয়ের মতো ব্যাপার।
সেই মেয়েকে বাঁচাতে বাবা তার ছেলেকেই কুরবানি দিয়ে এলো।
এভাবে বলিস না, মেয়েটা তোর অযোগ্য না কোনো অংশে, হয়তো পরিবার টাকা পয়সার দিক দিয়ে কম আছে।
সবেমাত্র তিন মাস হয়েছে চাকরি পেয়েছি, এর মধ্যে এত বড় দায়িত্ব দিতে চাচ্ছ? আর বাবা যে শহরে বাড়ির কাজ করছে, এর মধ্যে এসব।
বাড়ির কাজ প্রায় শেষ, আর তোর বাবা যা বলছে তা নিশ্চয়ই ভেবেচিন্তে বলছে। বাবার উপর বিশ্বাস নেই।
নুরায়ার কথায় টনক নড়ে ওঠে তার। বাবার উপর তো তার বিশ্বাস আছে, থাকবে না কেন? কিন্তু বিষণ্ণ মনে আনমনা হয়ে জানালার ধারে বসেছিল মেয়েটা। এর মধ্যে কেউ এসে খবর দিল ঢাকা থেকে লোক এসেছে। বিয়ে ভেঙে দেওয়া সেই পরিবার হতে তিনজন লোক এসেছে। যার সাথে বিয়ে ঠিক হয়েছিল তারই ফুফাতো ভাইয়ের জন্য ফের সম্বন্ধ নিয়ে এসেছে। আখি জোড়া শুকিয়ে যাওয়ার আগেই ফের সিক্ত হয় সূচনার। রাগে ক্ষোভে ফেটে পড়ে মেয়েটা। নিজেকে ঠিকঠাক করে সে হন্তদন্ত হয়ে উপস্থিত হয় বসার রুমে। দুজন মহিলা আর একজন মধ্যবয়সী পুরুষ। একজনকে সূচনা চেনে, ছেলের মা সে। সূচনা সালাম দেয়, সরাসরি জিজ্ঞেস করে,
আপনারা এখানে কেন এসেছেন?
সোজাসাপটা প্রশ্নে অপমানিত হওয়ার কথা থাকলেও একজন মহিলা খুবই নম্র গলায় বললেন,
দেখো মা, আমাদের পুরো পরিবারেরই তোমাকে পছন্দ হয়েছিল, সেজন্যই তোমাকে নিজের একমাত্র ছেলের বউ করে নিয়ে যেতে চাইছিলাম।
কিন্তু ছেলেটা শেষ মুহূর্তে যেয়ে বলল তার নাকি কার সাথে প্রেমের সম্পর্ক। তাই সে যাই হোক, আমার ননদেরও তোমাকে খুব পছন্দ হয়েছে, সেজন্যই চাইছিল সে তার ছেলের জন্য তোমাকে নেওয়া গেলে।
আপনাদের মনে হয়েছে আর মুখ উঠিয়ে চলে এসছেন, তাই না? একবারও মাথা কাজ করলো না যে আপনাদের জন্য একটা মেয়ের মান সম্মানের কি হলো।
আমাদের ভুল হয়েছে, ভুল শুধরানোর জন্যই এই কথা বলছি।
আপনাদের সমাধান চাইনি আন্টি, যা করেছেন তাই অনেক। এখন আপনারা আসুন।
মহিলা দুজন আরও কিছু কথা বলল। দিশা বেগম কোনোভাবেই পারলে না তাদের কড়া কথা শোনাতে। মিনমিনে গলায় কয়েকটা কথা বলছেন, কিন্তু তার থেকে তাদের গলার স্বর স্পষ্ট। সূচনা যে গতিতে এসেছিল সেই গতিতেই পুনরায় নিজের কক্ষে গেল। বিছানার উপর পড়ে থাকা শপিং ব্যাগগুলো হাতে নিল। আলমারিতে থাকা পার্স হতে টাকাও নিল। ফের বসার রুমে গেল। শপিং ব্যাগ আর টাকাগুলো টেবিলের উপর রেখে বলল,
এই ব্যাগগুলোতে কিছু জিনিস আছে আপনাদের দেয়া টাকা দিয়ে কেনা, আর এই টাকাগুলো আপনাদের, নিয়ে যান এগুলো। আর দ্বিতীয়বার এই বাড়ির মুখ হবেন না। আপনারা বয়সে আমার অনেক বড়, আমি চাই না আপনাদের সাথে আর খারাপ আচরণ করি।
আর কোনো বাক্য বিনিময় হলো না। নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করে ওনারাও প্রস্থান করলেন। সূচনাও আর দাঁড়ালো না, মায়ের সঙ্গেও কথা বলল না। মেয়ের এমন আচরণে দিশা বেগমও টু শব্দটিও করলেন না। দুপুরে প্রহর, আকাশের কালো মেঘেদের ঘনঘটা দুপুর বেলাকেও সন্ধে মনে হচ্ছে যেন। কর্দমাক্ত উঠান, গতরাতে বৃষ্টি হয়েছিল যে। টিনের চালে বৃষ্টির টুংটাং শব্দ হচ্ছে এখন। সম্ভবত ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বিষণ্ণ মনে জানালার ধারে বসে থাকা সূচনার বিষণ্ণতার পরিমাণ দ্বিগুণ হলো এমন পরিবেশে। এতক্ষণ কান্না করলেও এখন আর কাঁদছে না। চোখের দৃষ্টিও স্বাভাবিক। সে তাকিয়ে আছে গেটের দিকে। তার রুমের জানালা হতে গেটটা বরাবরই স্পষ্ট দেখা যায়। হঠাৎই গেটের বাইরে একটা অটোরিকশা এসে থামল। সূচনা আগে দূর থেকে সেটা লক্ষ্য করলো, ভেবেছিল অন্য কোথাও চলে যাবে, কিন্তু তাদের বাড়ির সামনে এসে থেমেছে। বসা থেকে উঠে দাঁড়ালো সে, জানালা বন্ধ করে দিল সশব্দে। নিজের কাজে নিজে অবাক হয় সে। কি এসেছে তো তার জানা নেই, এভাবে লুকলো কেন? দিশা বেগম সবে বাইরে থেকে শুকনো কাপড় চোপড় ঘরে এনে রেখেছিলেন। বৃষ্টিতে খানিক ভিজেও গেছে। তন্মধ্যে দরজায় চোখ যেতে বিস্মিত হন তিনি। এহতেশাম আহমেদ সালাম দিলেন ওনার নজরে পড়তেই। দিশা বেগম অবাক ভাব নিয়ে সালামের জবাব দিলেন। নুরাইয়া কাছে এসে কুশলদারি করলেন। ওনাদের বসতে দেওয়া হলো সোফায়। দিশা বেগম এখনও অবাক হয়ে আছেন। এহতেশাম সাহেব ওনার পুরো পরিবার সমেত তাদের বাসায় উপস্থিত হয়েছেন, ওনার ছেলে সমেত। তাতে অবাক হওয়ারই কথা। এহতেশাম সূচনার বিয়ে ঠিক করা হতে ভেঙে যাওয়া পর্যন্ত সব কিছু নিয়েই কথা বললেন। বিয়ে ঠিক করার আগে এহতেশাম সাহেবও খোঁজখবর নিয়েছিলেন ছেলের ব্যাপারে, খারাপ কিছু পাননি। বলেছিলেন মেয়ের মতো থাকলে দিতে পারেন ভাবি। সূচনার বাবা আরহাম সাহেবের ভালো বন্ধু এহতেশাম সাহেব। বন্ধুর মৃত্যুর পর আড়ালে থেকেও বন্ধুর পরিবারকে সাহায্য করেছেন টুকটাক। নুরাইও যোগাযোগ রেখেছেন, কিন্তু অদ্ভুতভাবে ছেলে মেয়েগুলোর মধ্যে যোগাযোগ ছিল না। সে প্রসঙ্গ বাদ যাক। এহতেশাম সাহেব সব কথার শেষে অনুতপ্ত হয়ে বললেন,
ভাবি, আমি আর আরহাম তো বন্ধু ছিলাম। আমাদের আলাদা আলাদা করে দুজনেরই ছোট ব্যবসা ছিল। প্রণয় যখন হবে তখন অর্থনৈতিক দিক থেকে আমার অবস্থা খুবই খারাপ ছিল। এমনকি চিকিৎসা, নুরাইয়ার ডেলিভারি, ঔষধ এসবের জন্য যে পরিমাণ টাকার দরকার ছিল আমার কাছে তাও ছিল না। তখন আরহামই সাহায্য করেছিল আমায়, শুধু তখনই না, এসবের পরও নতুন করে ব্যবসা শুরু করতেও টাকা দিয়েছিল আমায়। এখন যা আছে সব ওরই জন্য। আমার উপর ওর অনেক ঋণ যা শোধ করার মতো না। শোধ করার সুযোগও তেমন পাইনি, কিন্তু আমার মনে হয় একটা সুযোগ আমি এবার পেয়েছি। আপনার মেয়েকে আমি আমার নিজের ছেলের বউ আর আমার মেয়ে হিসাবে নিতে চাই।
শেষোক্তিতে দিশা বেগম ভরজাহত হলেন। অন্যদিকে বাবা আর তার বন্ধুর মধ্যে হওয়া ঘটনাগুলো শুনে হতবিহ্বল হয়ে গেছে ইরা ও প্রণয়। দুই ভাই বোন মুখ চাওয়াচাওয়ি করছে শুধু। তারা তো এসব কিছুই সম্পর্কে কোনো কালই অবগত ছিল না। শুধু আরহাম নামটা শুনেছে, বাবার বন্ধুর নাম, কিন্তু এত কিছু তো জানা ছিল না।
ভাইজান, সূচনা এমনিতেই ভেঙে পড়েছে, এর মধ্যে।
দিশা বেগমের কথায় ঘোর কাটল তাদের। এদিকে সূচনা নামটা শুনে প্রণয় খানিক ভড়কালো। নামটা চেনা চেনা ঠেকছে তার কাছে। কোথায় শুনেছে ভাবতে ভাবতে মনে পড়ে সেই হলদেটে ফর্সা বর্ণের হিজাব পরা নাকে নোজপিনওয়ালা মেয়েটা, যাকে দেখতে প্রেমে পড়ার মতো সুন্দর মনে হয়েছিল, যার সাথে ট্রেনে পরিচয়, আবার ট্রেন থেকেই নেমে লাপাত্তা হয়ে গেল। আচ্ছা, এ মেয়ে কি সেই মেয়ে? অজান্তেই মনে উক্ত খেয়াল এলো। প্রণয় জানে না তার এমন ভাবার কারণ, কিন্তু তবুও তার মনে হলো। তন্মধ্যে দিশা বেগম আবার বললেন,
ভাইজান, ওই ছেলের সাথে বিয়ে ভাঙার পর তার ফুফাতো ভাইয়ের জন্য সম্বন্ধ নিয়ে এসেছিল তারা। এটাতে মেয়েটা আরও রেগে গিয়েছে, আমার সাথেও কথা বলছে না। এরই মধ্যে আমি বিয়ের কথা আর তুলতে পারি না।
এহতেশাম সাহেব হাল ছাড়লেন না, বললেন,
আরেকবার বলে দেখুন ভাবি, নুরাইয়াও বলবে। দুজন মিলে বলুন, আর বিয়ে তো প্রণয় করবে, দরকার হলে প্রণয় কথা বলুক। যদি খারাপ না লাগে তাহলে তো সমস্যা নেই। আমার ছেলে তো, আমার ওর উপর বিশ্বাস আছে, আপনার তো আমার আর নুরাইয়ার উপর বিশ্বাস আছে না?
বিশ্বাস আপনাদের উপর আছে ভাইজান। ওর বাবা মারা গেল প্রায় আট বছর। এই আট বছরে পরিবারের মানুষও তো তেমন খোঁজ নেয়নি যতটা আপনারা দুইজন নিয়েছেন। আপনারা একই গ্রামে থাকেন, আমরা এক গ্রামে থাকি। কত লোকে জানতো না, কিন্তু খবরও নেয় না। আপনারাও চাইলে ভুলে যেতে পারতেন, কিন্তু ভোলেননি। কিন্তু আমার আর জোর করার বা বলার মুখ নেই ভাইজান, চাইলে ভাবি কথা বলতে পারেন, প্রণয় কথা বলে দেখতে পারে, হ্যাঁ না যেটাই হোক তার সিদ্ধান্ততেই সব হবে।
একটু যেন ভরসা পেলেন এহতেশাম সাহেব ও নুরায়া বেগম। নুরায়া নিজে গেলেন না, পাশে মুখ ভার করে বসে থাকা ছেলের কানে ফিসফিস করে বললেন,
হাদার মতো এখনো বসে আছিস, যা।
প্রণয় খানিক অপমানিত বোধ করল। তার ভাষ্যমতে বিয়ের আগে এই মেয়ের জন্য মায়ের থেকে ইজ্জতের রফা দফা হয়ে যাচ্ছে। দুর্ভাগ্যবশত বিয়ে হয়ে গেলে তারপর কি হবে ভাবতে ভাবতে প্রণয় উঠে দাঁড়ায়। ঝিরিঝিরি বৃষ্টি ইতিমধ্যে তীব্র বর্ষণের রূপ নিয়েছে, বজ্রপাতও হচ্ছে। দিশা বেগম বাড়ির ছোট মেয়েটিকে ডাকলেন। তার নাম ফরিদা, বয়স সতেরো, চাপা গায়ের রং, রোগা সোগা মেয়ে। এ বাড়িতেই থাকে। বর্তমানে পুরো দুনিয়ায় তার আপন বলতে তার সূচনা আপার দিশা আম্মাই আছে। ফরিদা আসলো। তাকে সূচনার কথা জিজ্ঞেস করা হলে বলল,
আপা তো রুমে আছে।
রুমে আছে শুনে দিশা বেগম প্রণয়কে যাওয়ার জন্য অনুমতি দিলেন। ফরিদা তাকে নিয়ে যাবে। ফরিদার পেছন পেছন যায় প্রণয়। ভেতরের দিকে রুমের সামনে দিয়ে ফরিদা চলে যায়। দরজা খোলা। প্রণয় লম্বা শ্বাস টানে। সব চিন্তা, উৎকণ্ঠা আর উত্তেজনা একপাশে রেখে সে রুমের ভেতরে পা বাড়ায়। কিন্তু পুরো রুমে চোখ বুলিয়ে কাউকে নজরে আসে না। চলে আসবে কিনা ভাবে তখনই তার চোখ যায় জানালা ভেদ করে বাইরের উঠানের দিকে। বাড়ি বর্ষণে কর্দমাক্ত উঠানে ছাই রঙা শাড়ি পরনে একটা মেয়ে দাঁড়িয়ে। পরনের শাড়িটা তো ভিজে একাকার। মেয়েটা স্থির এক জায়গাতেই, কোনো নড়চড় নেই। হঠাৎ বজ্রপাতের শব্দে মনোযোগ নষ্ট হয় প্রণয়ের। চকিত হয়, বজ্রপাত হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই মেয়ে এমন স্বাভাবিকভাবে কোনো নড়নচড়ন না করে দাঁড়িয়েছে কিভাবে? প্রণয় গলা উঁচিয়ে একবার ডাকতে নিয়েও থেমে যায়। সে এখান থেকে ডাক দিলে ঘরে উপস্থিত মানুষগুলো তো শুনবে। সে ডাকে না, রুম থেকে বের হয়ে আসে ফরিদার খোঁজে। সৌভাগ্যবশত সে ফরিদাকে পায় পাশের ছোট রুমটাতেই। দেখে মনে হলো এই ছোট রুমটাতে ফরিদা থাকে। প্রণয় রুমে প্রবেশ করে উদ্বেগ প্রকাশ করে বলে,
শোনো মেয়ে, তোমার আপা সে তো রুমে নেই, বাইরে উঠোনে বৃষ্টিতে ভিজছে, তাড়াতাড়ি নিয়ে আসো যে।
ফরিদা মেয়েটা উক্ত বাক্য শুনতে হাতের কাজ ফেলে এক প্রকার দৌড়ে তার রুম হতে বেরিয়ে যায়। সূচনার রুমে যেয়ে জানালা দিয়ে সূচনাকে দেখে। অতঃপর ঘর থেকে বের হতে নেয়, কিন্তু থেমে যায়। তার থেমে যাওয়াতে প্রণয় অধৈর্য হয়ে বলে,
থেমে গেল কেন? যাও।
মেয়েটা ইতস্তত ভীতস্বরে বলে,
আসলে ভাইজান, বাইরে তো ঠাডা পড়তাছে, আমার মেলা ভয় লাগে, আমি যামু না।
প্রথমত মেয়েটার এলোমেলো কথা, আর দ্বিতীয়ত এই সময়ে তার ভয়কে প্রাধান্য দেওয়ায় প্রণয় আরও বিরক্তি হয়। রাগান্বিত কণ্ঠে বলে,
তোমার আপার এই অবস্থা আর তুমি ভয় নিয়ে পড়ে আছো?
আপারে আমি মেলা ভালা পাই ভাইজান, কিন্তু আমার ভয় লাগে ভাইজান।
মেয়েটা আগের ন্যায় ভীত কণ্ঠে বলে। তার কণ্ঠে প্রণয় খানিক নরম হয়। সে কিছু বলার পূর্বে মেয়েটা আবার বলে,
ভাইজান আপনি যান, আপারে নিয়া হেন, এই যে এইহান দিয়ে একটা বারান্দার লাহান আছে, দরজা খুইল্লা দিই, আপনি যান।
প্রণয় চকিতে তাকায় ফরিদার দিকে, ফের তাকায় জানালার দিকে। সে যাবে। তন্মধ্যে ফরিদা মেয়েটার হাতের বাম পাশে টিনের সাথে ঢেস দিয়ে রাখা কাঠের টেবিলটা সরিয়ে সেখান দিয়ে ছোট দরজার মতো খুলে দিয়েছে। প্রণয় দোটানায় পড়ে একবার দরজার দিকে তাকায়, আরেকবার জানালা দিয়ে মেয়েটাকে দেখে। ফরিদা হাতে একটা ছাতা ধরিয়ে দেয় তাকে। অতঃপর আর কিছু না ভেবে প্রণয় উঠানে কদম রাখে, এগিয়ে যায় মেয়েটার দিকে। এতক্ষণে মেয়েটার দাঁড়ানোর ভঙ্গিতে একটু পরিবর্তন লক্ষ্য করে সে। প্রণয় পেছনে যেয়ে দাঁড়িয়ে মেয়েটার নাম ধরে ডাকতে নেয়। প্রথমবারে হয় না, কেমন আটকে যায়, ফের চেষ্টা করে, অর্ধেক এসে বাকিটুকু আটকে যায়। নিজের উপর বেশ বিরক্ত হয় প্রণয়। এক মেয়ের নাম ধরে ডাকতে এত ভয়, ভীতি কিসের? তৃতীয়বারের ন্যায় চেষ্টা করে, এবার সফল হয়। পুরো নামটাই নেয়, কিন্তু বৃষ্টির ঝুম শব্দে সম্ভবত মেয়েটা শুনতে পায় না। প্রণয় এবার গলার স্বর আরও উঁচু করে ডাকে। এবার মেয়েটা শুনতে পায়, চকিতে পেছনে তাকায়। অতঃপর দুজনের দৃষ্টির মিলন হলে দুজনেই হতবিম্বলের ন্যায় তাকিয়ে থাকে কয়েক পল। ট্রেনে পরিচয় হয়ে ট্রেন থেকে নেমে লাপাত্তা হয়ে যাওয়া মেয়েটা তার সামনে, যাকে দেখে প্রেমে পড়া নিয়ে প্রশ্ন জাগা সেই মেয়েটাই তো সামনে। প্রণয়ের তো এমনি এমনি খেয়ালে এসেছিল, অথচ সত্যি সত্যি এমন কিছু হবে সে ভাবেনি।
আপনি এখানে?
অভাবনীয় ঘটনা ঘটায় ছেলেটা বাসা হারিয়ে ফেলেছে যেন, কিছু বলতে পারছে না। সূচনা তার নীরবতা দেখে ফের প্রশ্ন করে।
আপনি এখানে কি করছেন?
এবার মুখ খুলে প্রণয় থেমে থেমে বলে।
আমি আসলে ভেতরে চলুন, ভেতরে যেয়ে বুঝিয়ে বলি।
বৃষ্টিতে ভেজার শখ, তাহলে ছাতা এনেছিলেন কেন?
প্রণয় বুঝে না, কেমন ঘোর গ্রস্তের ন্যায় বলে।
হুম,
ছাতা নিচে পড়ে গেছে, আপনি ভিজে গিয়েছেন।
এবার যেন হুঁশ ফিরে ছেলেটার। খেয়াল করে ছাতা তার হাতে নেই। নিচে তাকিয়ে দেখে ছাতা নিয়ে পড়ে আছে। তার পরনের শুভ্র পাঞ্জাবি পায়জামা ভিজে একাকার। সে এসেছিল সূচনাকে নিতে, এখন নিজেই কাক ভেজা। নিজের এমন কাণ্ডে সে অবাক বিরক্ত দুটোই হলো। বুঝে উঠতে পারল না ছাতা হাত থেকে কখন পড়লো আবার।
ভেতরে যান।
আমি আপনাকে নিতে এসেছিলাম।
আপনি যান, আমি আসছি।
প্রণয় শুকনো ঢুক গিলল। তর্ক সে এখন করবে না, করার ইচ্ছে নেই। সে চট করে সূচনার ডান হাতটা নিজের হাতের মুঠোয় নিল। কোনো বাক্য বিনিময় না করেই সে হাঁটা দিল ঘরের উদ্দেশ্যে। পাশাপাশি হাত ধরে হাঁটা দিয়ে তবে কি নতুন পথ চলা শুরু নাকি এখানেই শেষ? ভেজা জামা কাপড় নিয়েই সূচনার রুমের এক পাশে দাঁড়িয়ে আছে প্রণয়। তার হাতে একটা গামছা সূচনা দিয়েছে। তাকে বসতে বলা হলেও সে বসেনি। গামছা দিয়ে মাথা মুছতে মুছতে ইতিমধ্যে বসার রুমে হওয়া সব কথাই প্রণয় বলে ফেলেছে। তা শুনে আরেক দফা অবাক হতভম্ব হয়ে গেছে সূচনা। মেয়েটা মুখ ফুটে এবার বলেই ফেলল।
একদিনে আর কত চমক পাবো, পরের দিনের জন্যও কিছু বাকি থাকুক।
কথাটুকু বলে সূচনা নিজেই থমথম খায়। প্রণয়ের সময় লাগে না বুঝতে কথার মানে। তার নিজেরও কিছুটা খারাপ লাগে। সত্যিই তো কিছু সময়ের ব্যবধানে মেয়েটার সাথে কত কিছু হয়ে গেল। অস্বস্তিতে পড়ে যাওয়ায় সূচনা প্রসঙ্গ পাল্টাতে বলে,
আপনি বাইরে যাবেন কিভাবে?
কেন, পা দিয়ে যাব?
অসময়ের মজা সূচনার পছন্দ হয় না। চোখ মুখ কুঁচকে বলে,
বাজে ছেলে, একে তো কিছু বোঝেন না, তার উপর হাত ধরে টেনে নিয়ে এনে ঠাট্টা করছেন।
বাজে ছেলেকে?
আপনি ভালো ছেলেরা নিশ্চয়ই কোনো মেয়ের হাত ধরে টানাটানি করে না।
গেলাম বাঁচাতে, আর এখন নাকি বাজে ছেলে। দুনিয়ায় ভালো মানুষেরও ভাত নেই।
ছোট ছোট করে উক্ত বাক্যখানি করতে সূচনা ফুঁসে উঠে বলে,
বাঁচানোর জন্য হাতেই কেন টানতে হবে?
ভদ্রভাবে বলেছিলাম, সোজা কথা তো কারো মাথায় ঢোকে না।
সূচনা এবার একটু চুপসে যায়, তবে চুপ থাকে না। কিছু বলার জন্য মুখ খুলতে নেবে তার আগে ফরিদা এসে জানায় তাদের বাইরে যেতে বলছে। এবার দুজনের মাথায় যেন বাজ পড়ে। সূচনা তো ঠিক আছে, কিন্তু প্রণয় বাইরে যাবে কিভাবে এই ভেজা কাপড় নিয়ে? সূচনা ফরিদাকে বাইরে যেতে বলে প্রণয়ের দিকে তাকায়। প্রণয় আগে থেকেই তাকিয়েছিল তার দিকে। সূচনা তাকাতে যেন ছেলেটা তেতিয়ে ওঠে।
মেয়ে মানুষ মানেই ঝামেলা, আশেপাশে থাকলেও ঝামেলায় ফেলে দেয়। সাহায্য করতে গিয়ে নিজেই বিপদে পড়লাম, আবার তাকে বিয়ে করব।
সে শক্তিতে সূচনা ভ্রু কুটি করে, বিরক্তিতে ছেয়ে যায় অবয়ব। ততক্ষণে প্রণয় বুঝতে পারে মুখ ফসকে ভুল কথা বেরিয়ে গিয়েছে। এভাবে বলাটা মোটেও উচিত হয়নি। কিন্তু সূচনার কুচকানো ভ্রু জোড়া আর বিরক্তিতে ছেয়ে যাওয়া মুখ দেখে আর কিছু বলতে পারে না। কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে সেই অবস্থাতেই রুম থেকে বেরিয়ে যায় প্রণয়। সূচনার নিজেরও আর কিছু বলার ইচ্ছে হয় না। মস্তিষ্ক বিষিয়ে ওঠে তার, রাগ ধপধপ করে। হাতের সামনে টেবিলের উপর থাকা ফুলদানিটা সশব্দে ভেঙে ফেলে। পর মুহূর্তে খেয়াল হয় বাইরে শব্দ পৌঁছানি তো আবার। সে এক প্রকার দৌড়ে যেয়ে রুমের দরজা বন্ধ করে। কান খাড়া করে শোনার চেষ্টা করে কেউ আসছে কিনা। কোনো শব্দ না পেয়ে হাঁফ ছেড়ে বাঁচে যেন। ভেঙে যাওয়ায় ফুলদানির টুকরোগুলো এক এক করে ওঠায়, একটা কাগজের মধ্যে জমা করে টেবিলের উপর রাখে। তার এখন আফসোস হয়, শুধু শুধুই ভেঙে ফেললো না। এখন তো চাইলেই জুড়ে দেওয়া যাবে না। ভাঙা জিনিস সহজে জোড়া লাগে? লাগে না তো। লাগলো আগের মতন কি আবার হয়?
ভাইয়া, তুমি ভিজলে কিভাবে?
বাসায় এসে গোসল সেরে বসেছিল প্রণয়। ইরা চা দিতে এসে উক্ত প্রশ্নটা করে। এমনিতেই মেজাজ চটে আছে, তার উপর ইরার প্রশ্ন যেন আগুনে ঘি ঢালার ন্যায় ছিল। উত্তর দেওয়ার বদলে ইরাকে কড়া কথা বলতে নিলেও মাথা ঠান্ডা করলো। ইরার কি দোষ? সে তো আর জানে না কোন দস্যি রনির সাথে তার ভাইয়ের পাল্লা পড়েছে। প্রণয় আগুন হয়ে যাওয়া মস্তিষ্কে ঠান্ডা কণ্ঠে বলে,
তেমন কিছুই না, ওই মেয়ের রুমের সাথে দরজা ছিল, সেখান দিয়ে উঠোনে যাওয়া যায়। আমিও একটু গেলাম, এর মধ্যে বৃষ্টি বেড়ে গেল, তাই ভিজে গিয়েছিলাম।